Burj Khalifa তোমাদেরকে দেখাবো।
কই কই কই, দেখি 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 দেখি।
দেখো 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 Burj Khalifa দেখতে পাচ্ছ?
এ সত্যিকারের, এটা সত্যিকারের।
তোমরা যে সারাদিন আমার কাছে ডেলি ভ্লগ চাইছো, আমি ভ্লগটা দেবো কি করে? তোমাদের দাদা ভাইকে জিজ্ঞাসা করো তো, সারাদিন আমাকে একটু ভ্লগ ভিডিও করতে দিয়েছে? একবারও ভ্লগ ভিডিও করতে দেয়নি।
আচ্ছা, আমার একটা কথা উত্তর দাও, থালা বাসন মাজার কে ব্লগ বানায়? থালা বাসন মাজার ব্লগ, এটা একটা ডেলি ব্লগের একটা সিস্টেম আছে তো। তুমি থালা বাসন মাজার ব্লগ বানাবা শেষ পর্যন্ত?
সকালবেলা বলেছি কি সকাল থেকে একবারে শুরু করবো, রাত পর্যন্ত ভ্লগ করবো।
আচ্ছা তোমরাই বলো, থালা বাসন মাজার জন্য ব্লগ বানাবে? আমি দিইনি। হ্যাঁ না, থালা বাসন মাজার ব্লগ হবে না, এইটুকুনি দোষ, সারাদিন ভিডিও বানাইনি। আবার বলছে রাগ করে রয়েছি, আইসক্রিম এনে দিলাম, মানে ঘরে আইসক্রিম ছিল, কোল্ড ড্রিঙ্কস ছিল, আইসক্রিম যাই হোক সব ছিল, খেয়েছে, খেয়ে শেষ করেছে। এখন বলছে বিরিয়ানি এনে দাও, নাহলে রাগ ভাঙবে না। এই আবার কিরকম রাগ কি জানি।
তাহলে ভাবো, তোমরাই ভাবো তো, বিরিয়ানি আনবে না তো কি করবে? আমার রাগ হয়ে যাচ্ছে, আমার কি রাগ হচ্ছে শুধু আমি জানি, তোমার উপর আমার কি রাগ হচ্ছে।
হুম হুম, ঠিক আছে ঠিক আছে,
তুই তো দেখ বাবা, তুই দেখ,
লস হয়ে গেল আমার। তোমরা একটু ভিডিওতে সাপোর্ট দিও যাতে আমার বিরিয়ানির দামটা ওঠে অন্তত, নাহলে আবার লস হয়ে যাবে পুরো।
তোমরা দেখ না, তোমরা দেখো কেন থালা বাসন মাজার ভিডিওটা করে দিল না।
এটা কেমন হয়ে গেল থালা বাসন মাজার ভিডিও? কপাল।
থালা বাসন আর থালা বাসন মাজার ভিডিওটা দিয়েই তো ভিডিওটা ভাইরাল হবে।
আচ্ছা ঠিক আছে,
দেখো আমার মেয়েও বলছে, ওই দেখো,
হ্যাঁ ও সবাইকে দেখবে। দেখেছো দেখেছো বাবা, দেখেছো সবাইকে, দেখেছো দেখেছো?
দেখেছো মাম, সবাইকে দেখেছো, দেখেছো?
নাও ওকে নাও, চলে গেলাম তাহলে, নিয়ে আসি।
দাও আমাকে দাও, দাও। তোমাদের দাদা ভাই বিরিয়ানি নিয়ে এখনো আসেনি, বাড়িতে ফিরে আসেনি এখনো, তবে তাড়াতাড়ি চলে আসবে। আর আমার বাবা দিল হচ্ছে আমাকে একটা গুড নিউজ, মানে আমার সোনা মাম্মামের দাদু, বিদিশার দাদু, মানে আমার বাবা। আমার বাবা বললো বর্ষা Burj Khalifa দেখবি? আমার বাবা যেহেতু থাকে দুবাইতে, এখন বললো Burj Khalifa দেখবি? আমিও বাবাকে বললাম হ্যাঁ বাবা Burj Khalifa দেখবো। আমি মানে নিজের চোখে তো দেখতে পাচ্ছি না গিয়ে, আমার বাবা সেটা আজকে আমার স্বপ্নটা পূরণ করবে, ভিডিও কল করে আমাকে হচ্ছে Burj Khalifa দেখাবে। আমি সেজন্য অনেক খুশি। আর বাবা যখন ভিডিও কল করবে অবশ্যই আমি তোমাদেরকেও দেখাবো Burj Khalifa, যেটা মানে আমার মতন হয়তো তোমাদেরও অনেকের স্বপ্ন আছে Burj Khalifa দেখার। আমারও একটা স্বপ্ন আছে Burj Khalifa দেখার, আর আমার মাম্মামারও স্বপ্ন আছে, আমার মাম্মাম বলছে। তো আমরা আজকে Burj Khalifa দেখবো, আমি আর আমার মাম্মাম Burj Khalifa দেখবো। তোমাদের দাদাভাই আসুক, তারপরে ভিডিও ক্লিপটা আমি দেখাবো তোমাদেরকে যে Burj Khalifaটা, মানে আমি তো ইন্টারেস্টিং, মানে কথাই বলতে পারছি না যে এত মজা লাগছে। আমার বাবা দেখাবে, কখন তোমাদের দাদাভাই আসবে আর বাবা ফোন করবে, যেহেতু তিনজনে মিলে একসঙ্গেই দেখবো Burj Khalifaটা। Dubai তো আর যেতে পারছি না, এমনিতেই যাই। আর তোমরা যদি হেল্প করো Dubai যাওয়ার জন্য তাহলে অবশ্যই যাবো। দেখো আমার মেয়ে কি করছে, আমার মেয়ে দুষ্টুমি করছে। একটু সবাইকে হাই বলে দাও তো মাম্মা, একটু হাই বলে দাও, বলে হাই সবাইকে, হ্যালো। দেখো মাম্মা কি করছে, মাম্মা ভাসছে। হ্যাঁ আমা, তোমার পটির থেকে পটি ফেলেছি আমি? তুমি পটি করেছিল না? তুমি পটি করেছিল না? পটি ফেলে দিয়েছি না আমি? পটি ফেলে দিয়েছি তো। কালকে আবার পটি করবা, হ্যাঁ? পটি করনি হো পাপ্পা।
আর দেখি তোমাদের দাদা ভাইয়ের জন্য অপেক্ষা করি যে তোমাদের দাদা ভাই কখন আসবে, আর তোমাদের দাদা ভাই মানে তোমাদের দাদা ভাইয়ের ফোন দিয়ে ভিডিও কলটা হবে আর কি। তোমাদের দাদা ভাই কখন আসবে আর কখন মানে বুর্জ খলিফাটা নিজেও দেখবো আর তোমাদেরকে দেখাবো। I am so excited, আমি তো খুব খুশি। বন্ধুরা আজকে তো আমার বাবা আমাকে বুর্জ খলিফা দেখাচ্ছে, আর বুর্জ খলিফা তোমাদেরকে দেখাবো। যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই, ও আগে বলছে আমার এই ভিডিওটি অবশ্যই ভাইরাল করে দিও। আমরা আজকে এই ভিডিও দিয়ে ভাইরাল হয়ে যাব। আমার কি হবো, আমার কি হবো, কি হবো আমার এই ভিডিওটা দিয়ে আজকে আমরা ভাইরাল হয়ে যাব ইউটিউবে, ঠিক না মাম? এই ভিডিওটা দিয়ে সবাইকে বলে এই ভিডিওটা দিয়ে আমরা ভাইরাল হয়ে যাবো আজকে, ঠিক না মাম্মা? আমরা খুব খুশি বুর্জ খলিফা দেখানোর আজকে। একটু নেচে নি, হ্যাঁ মাম? চলো তুমি আর আমি নাচ নাচ করি। আমরা খুব খুশি। তোমাদেরকে বুর্জ খলিফা দেখাই, চলো বুর্জ খলিফা দেখে আসি গা।
বর্ষা কি করছো? তোমার জন্য এই যে বিরিয়ানি।
এই বিরিয়ানি রাখো আগে, দেখো আমার বাবা বুর্জ খলিফা দেখাচ্ছে, শিগগিরই এসে দেখ, শিগগিরই এসে দেখো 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 বুর্জ খলিফা দেখতে পাচ্ছ?
কই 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 দেখি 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 দেখি। এ সত্যিকারের, এটা সত্যিকারের?
হ্যাঁ, আমার বাবা দুবাই থাকে না, দেখো বুর্জ খলিফা দেখাচ্ছে।
তাই?
হ্যাঁ আমি খুব খুশি বুর্জ খলিফা দেখে। রাস্তাঘাটটা দেখেছো কত সুন্দর, আমি খুব খুশি।
সাবাস,
যাই না মাম্মা, আজকে আমি তো খুবই, আমি so happy, I am so happy. এবার বিরিয়ানি রাখো, বিরিয়ানিটা খাবো। এবার শান্তিভাবে বিরিয়ানিটা খেতে পারবো।
ঠিক আছে,
আমার বাবা আমাকে আজকে দেখালো। আমি এতদিন ধরে আমার বাবা দুবাই থাকে, আমি ছোটবেলার থেকে আমার বাবা দুবাই থাকে, এখন আমার বয়স 20 বছর বয়স হয়ে গেল। ফার্স্ট টাইম আমি বুর্জ খলিফা দেখলাম, আমি খুশি হবো না মানে? আমি খুব খুশি। তুমি খুশি তো? আর বন্ধুরা তোমরা কেমন খুশি অবশ্যই কমেন্টে জানিও আমাকে, ঠিক আছে?
খুব খুশি। এবার ওই তো এক থাল নিয়ে বসে পড়েছো,
তুমি বিরিয়ানি এনে দিয়েছো, রাগ কমবে না এটা তো হতেই পারে না।
তা ঝামেলা মিটে গেল।
ঝামেলা মিটে গেল, দেখেছো আজকের ভ্লগটাও হয়ে গেল, সেই তোমার পয়সাটাও খরচা গেল,
তাহলে মাঝখান থেকে আমার 500 টাকা গেল, আইসক্রিম, তারপরে বিরিয়ানি।
500 টাকা গেল। তাহলে থালা বাসনের, হ্যাঁ বিরিয়ানি, তাহলে থালা বাসন মেজে দেওয়ার ভিডিওটা ঠিক ছিল কি না তাই বলো।
মনে হচ্ছে এখন সে হিসাব করলে 10 সেকেন্ডের ভিডিও বানিয়ে দিলেই মনে হয় আমার লাভ বেশি হতো।
তাহলে তারা, তোমরা যারা যারা ঘরের বউরা আছো এই ব্রেনটা খাটিয়ে দেখতে পারো। হ্যাঁ এটা হচ্ছে নিনজা টেকনিক, তোমাদেরকে আমি শিখাচ্ছি, এটা হচ্ছে নিনজা টেকনিক। মাঝখান দিয়ে আজকের ভ্লগটাও হয়ে গেল, তোমরা যেটা দেখছো এখন এই ভ্লগটাও হয়ে গেল, আর মাঝখান দিয়ে বিরিয়ানিটাও হয়ে গেল, আইসক্রিমটাও তো খাওয়া হয়ে গেল। আর করবা? এবার থেকে থালা বাসন মাজা দেওয়ার ভিডিওটাই করা উচিত।
এখন বন্ধুরা যদি দেখে তাহলে করবা।
হ্যাঁ ঠিকই।
চলো টাটা সবাইকে।
বাই বাই, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।